এই পোলা গাছে কই কই থাহে, সারাদিন খালি মার্বেল খেলায়। এই পোলাটারে নিয়ে আর পারি না। এ বাবা মানকা, এই পোলা পেলেন নাই যে খালি আমার পোলাটা খালি বাইরে বাইরে থাহে, খালি সারাদিন বাইরে খেলা করে বেড়ায়। বিশ্রায় এক বড় পাই না। এ বাবা মানকা,
হ্যালো হ্যালো, মানিক বাড়ি আছো? মানিক, এই মানিক,
কেনা ছোট হুজুর, হুজুর এই সাত সকাল আমগো বাড়ি কেন আইছেন হুজুর?
মানিকের মা, এই মানিকের মা, তোমার মানিক কোথায়?
আর কবেন না হুজুর, আমার মানকা যে কই থাকে সারাটা দিন আমি বিশ্রায় পাই না।
এই মানিকের মা, তোমার মানিককে ডাকো তো,
কে হুজুর?
মানিকের প্রয়োজন আছে।
এ বাবা মানকা, এই দেখ আমগো বাড়ি কে আইছে, দেখ হুজুর আইছে, ও ছোট হুজুর।
এই মানিকের মা,
এই বাবা মানকা,
ও মায়া, মায়া, আমি চালাই আই চালাই
পোলাই আমার কমতে ডাকে।
ও মায়া, আমার আমি চালাইতেছি চালাইতেছি
এ বাবা, এ খেলে না কোনা, দেখ আমগো বাড়ি কে আইছে দেখ।
মায়া হাতি লাগিয়ে মামু হাতি দিয়ে মায়া মায়া ডাক্তার ও মায়া, এই রকিতে মানুষ আমি আইব।
ও বাবা, আইছে তোর আমি দেখি।
ও মায়া, ও মায়া, দেখ আমায় ধরে নাই। ও মায়া, ও মায়া, ও দেখিয়ে, ও মায়া,
বাবা, আরে আমার বাবা, আয় ও বাবা, নাই, আয় আয়।
ও ও মায়া,
কি হচ্ছে বাবা?
ও আল্লাহ গো,
কি হচ্ছে? ও রে আমার বাজান, তুমি নাই নাই, তোমার কেন মারছে বাবা?
রাখতে পারি?
কি হচ্ছে বাজান, তোমার কেন খেলা বানাইলা? ওঠো বাবা, উঠো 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 বাবা। শোনো, এমন করে কান্দে না, দেখো না আমগো বাড়ি কেন আইছে। কি
আমি দুই ডাকদিনের পরে আইতাম যাইছি, আমারে ধরে
এ বাবা হুন, তুই খালি বেশি কথা কর, তোর মুখ দেখি মুখ সাপ বাড়ায়। তোর দাম বুড়া হইছি না, আমার মুখ দিয়ে কোসাপ ছুটে এমন করে না। দেখো না আম গোবাই কেটে আসছে, ছোট হুজুর আসছে, বুঝছো
এ মায়া, উনি যে বড় হুজুরের বাড়ি, এই ছোট কুত্তা
কি? না না এগুলো কয় না, মারবো।
কি
ছোট হুজুর,
রাখ না, আমি একটু কইরা লই, ছোট কুত্তার একটু কইরা লই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মানিক।
তো আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ মানিক, আমি অনেক অনেক ভালো আছি।
তাই বলেন, এই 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 সময় আমরা ও ও মায়া কালি করে কালি।
হ্যাঁ মানিক, এই মানিক,
ও ছোট হুজুর আমার পোলাটা ছোট মানুষ তো থাক।
এ মায়া, এই দুটো দূরে না করে আমার চলে তো আমার হুজুর কাপড় সব নষ্ট করছে গো।
হ্যাঁ মানিক,
আমার বাজার ও না ও না বাজার অমন করে না বাজার, ছোট হুজুর আসছে বুঝো না আম গোবাই।
এই মানিক, এই মানিক,
এই পুঙ্গা পুঙ্গা তোরে ভালো করে কইটু হুন,
মার মার মার,
যাইরের ঘরে যাই রে, ওর বাবা সুলাগ যাই রুই হলো আর একটা যাই রে।
এই কানি করে কানি। তাই আমি দাঁড় হইলাম কিভাবে? এ মায়া, তুই এই বাদিনী ভাই কই আকাম করত?
কি এই যাই রে যাই রে, তোর আজকে দেখিস আজকে।
এই মানিক, এদিকে এসো, এদিকে এসো। মানিক,
বলেন শুধু কুত্তা।
মানিক, শোনো মানিক,
এই ছোট হুজুর, ছোট হুজুর,
দূর দূর দূর
ছোট হুজুর,
দূর দূর দূর।
ছোট হুজুর,
ও দূর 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 দূর
হুজুর হুজুর।
মানিক, শোনো মানিক, আমার এই যে পুকুর পাড়ে যে বকুল গাছটি আছে, সেই বকুল গাছটি তোমার কাটতে হবে।
বলেন। হ্যাঁ এ মায়া, আমি কি গাছ কাটতে পারি?
কি কও
এখানে করে কেন আমি গাছ কাটতারি? এই বকুল গাছ আমি কাটতারি না। তাই আমি কি কি গাছ কাটতাম পারি কইমু?
ঠিক আছে বলো।
মা কইতাম, এই ধরেন লাউ গাছ, কুমড়া গাছ, কচু গাছ,
কও
কত গাছ, কলা গাছ।
কলা গাছ, ইয়া বড় বড় গাছ সব গেতান গেতান।
না মানিক না, শোনো মানিক, এগুলি কাটতে হবে না। আমার যে পুকুর পাড়ে যে বকুল গাছটি আছে, সেই গাছটি তোমার কাটতে হবে, বলো তো।
আমার আমার নামাজের কাপড় নষ্ট কইরা দিতে গো, কালি করে কালি।
মানিক, এই গাছটি কাটতে তোমাকে কত টাকা দিতে হবে তুমি বলো।
মায়া দেখ অদিব কইছে তো এদিকে আয় না, এইদিকে। এ মা, এ আমি যে গাছ কাটমু অত যে দুধ দিতে পারবো নি,
কি কত?
অত টাকা দেয় আমাকে কিনে।
এই মানিক, তুমি যত টাকা বলো আমি তোমাকে তত টাকাই দেবো। বলো তুমি কত টাকা দিতে হবে তোমাকে?
আমি যত চাইম আপনি দিতে পারতেন না, আপনি বলেন কত দিবেন?
আমি বলবো। এই মানিক, ঠিক আছে, তোমাকে আমি দু হাজার টাকা দেবো।
ও ভাইয়া কালির ঘরে
কি হয়েছে রে বাবা?
এত বড় গাছ কাটলে বলে মাত্র দুই হাজার টাকা দিব, আমি কাটতাম তাই।
এই মানিক, এই শোনো মানিক, ঠিক আছে, তুমি গাছটি কেটে দাও, তোমাকে আমি পাঁচ হাজার টাকা দেবো।
বাবা হুন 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 বাবা হুন,
ও কালি করে কালি রে, আরো কম কইতেছে, আরো কম কইতেছে।
কম কয় নাই, যাই রে, ওই যাই রে, কম কইছে।
এই তোর বাবার তুই তুই তো কাট, আমি খেলতাম দেব গা।
এই মানিক,
হুজুর,
মানিক,
ও হুজুর, আমার বাবা পাগলা মানুষ তো, আমি দেই বুঝাই টুজাই দিয়ে বাবা।
ঠিক আছে, এই মানিক, আমি তোমাকে দশ হাজার টাকা দেবো।
দূরে কারণ, দূরে কারণ আমি যত চাই অত আপনি দিয়ে আসতেন, এত কম দিয়ে আমি গাছ কাটতাম না।
ঠিক আছে, তাহলে তুমি কি তুমি বলো তোমাকে কত টাকা দিতে হবে
বাবা তুমি কত চাও?
কইতাম লাগ না, হেন বুদ্ধি করি এটা এতটা এতটা এত অনেক।
হ
আমি যদি আপনার এই বড় গাছটা কাটতে দেই তাইলে কিন্তু আমার এই দুই আনা পয়সা দিতে।
বলো? আরে বোকা,
দেখছেন হুজুর, দেখছেন আমার সালটা কত সহজ সরল, দেখছেন?
বুঝতে পেরেছি। ঠিক আছে মানিক, তুমি গাছটি কেটে দাও, তোমাকে আমি দোয়া নাই দেবো।
ওই জন্য ওর সাথে কোনো কথা কয়েন না হুজুর।
এ মায়া রাজি হয়ে গেছে হ্যাঁ।
এই মানিকের মা, এদিকে এসো।
এ মায়া তুই এনে কুটু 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 করে কি আছে পিরিত কথা
এই যাইরা যাইরার ঘরে যাইরে গোলামের গোলা।
মানিকের মা, তোমার মানিককে সময় মতো পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হুজুর,
মানিক, আমি চলে যাচ্ছি, তুমি সময় মতো এসে সেই গাছটি কেটে দেবে, ঠিক আছে?
আইতা তুই আইতা ঠিক আছে যান যান।
হ্যাঁ হুজুর, আপনি চিন্তা করেন না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ মায়া উনায়া, এইবার কিন্তু এই যে আমি গাছ কাটতে আইলে আমারে কিন্তু করাই দিবে, দিতে বুঝলি?
কি করাই তুমি রে বাবা, তুই কি
বুঝে না রে
তোরে নিয়ে আমি বড় জ্বালাই আছি।
এই যে কানির করে কানি এইদিকে ওই যে বড় করতে দুধ করো দা, দুধ করতে বড় করো তাই তাই না দিবে কিন্তু
কি যায় বড় ঘরে ছোট ঘরে যায়, ছোট ঘরে বড় ঘরে যায়, কি যায় রে বাবা?
বুঝলাম না কানির করে কানি, এই যে মাথার মাঝে ঘুমটা দিয়া
ও বুঝছি বুঝছি বুঝছি, বউ বিয়ে করামু।
আয়া কানি করে কানি বাবু, আমার মায়া কত বাবা।
ও ও বাবা বুঝছি, তোমার বিয়ে করামু।
এ মায়া কোন আরেকটা কাম করি, আমি তো তোরে এই জিগাইতে পারি নাই, তোর কি বিয়ে হইছে?
কি বাবা? এই যাই রে, এই কুত্তার বাচ্চা, গোলামের পুত, এই আমার বিয়ে নাইলে তুই কোন পাইছস?
ও কারো কারো তোর খাটতে বিয়ে হইতে দে।
এই যাই রে, তোর বাপের টাই
ও কানির ঘরে কানি গো, তুই যে আমরা নিজের মানতে বিয়া বই বছর। এমন মায়া, এই যে তিন নম্বর ওয়ার্ডের এই যে সুয়াগ মেম্বার আছে না, সুয়াগ মেম্বার আছে, যদি তুই বিয়া বইতে তাইলে আমরা গম দিলে আমি লুচি খাইলাম। হইলে
হ্যাঁ তো রুটি খাওয়ার জন্য আমি ওই মেম্বারের কাছে বিয়ে পাবো। হ্যাঁ এই যাই রে, আমি যেটা কই ওটা হন, আমি যেটা কম ওটা শুনবি, না তো তোর বিয়ে করাবো না।
মারিস না মায়া। আচ্ছা কমায়া
ওই যে ছোট হুজুর ছিল না, তুমি আমার সোনা বাবা, লক্ষ্মী বাবা, তুমি চলো, তোমার আমি গাছ কাটাবার নিয়ে যাবো।
আয়া।
ওই যে পিসি কলা থুইছি আর পান্তা ভাত থুইছি, তুমি খাইয়া
এ মায়া, লেট করলে দেরি হইব, তুই তাড়াতাড়ি কুড়ালো লইয়া আমি যেতাম করে গাছটা কাটতে পারবাম।
হ্যাঁ হ্যাঁ তুমি খাবা না?
আচ্ছা দা মায়া, দা বলে যা মায়া, গাছ কাটতা কুড়ালটা লইয়া যা মায়া।
আচ্ছা আচ্ছা।
যা দেখো মায়া কি ডর দিছে। মায়া কইছে আমারে বউ আইনা দিব রে, মায়ে কইছে আমারে বউ আইনা দিব রে। মায়া কইছে আমি ফুলের লায়ে কইছি রে, মায়া কইছে আমারে বউ আইনা দিব রে, মায়া কইছে আমারে বিয়া করাইব।
ও বাজান, বাজান বাজান শুনো, এই যে তোমার নাকি কুড়াল নিয়ে এসছি, তুমি সুন্দর করে পান্তা ভাত চারটা খাইয়া আল্লাহর নাম লইয়া
ও মায়া, মায়া আইতো মায়া, এই গাড়ি করে গাড়ি লাগ তোর আল্লাহ বাবা কাজ কাটবো না আমি কাজ কাটতাম নে, তোর আল্লাহ বাবা তো কাজ কাটতো, আমি কাজ কাটতাম।
হুনো হুনো বাজান, হুনো হুনো, এই যে হুনো, আমরা মুসলমান না, আমরা জেনে যাই ওনে খালি আল্লাহর নাম নেওয়ার নাকি।
তাই নাকি?
হ
আচ্ছা মায়া, তুই তো কইলে আল্লাহর নামে লইতেইব। এ মায়া, আমি তো আর কাজ খাইবার সময় নাই, আমি গাছটা খাইতে না পরে ভাত খামো বুঝলে।
হ বাজান,
তুই এই যে গরম ভাত নাই দেয়া, এটার মধ্যে কতুর ভাঙি চাইরা দিবে বুঝছ। আর ওই যে এম এই গানের ভাত ওই মিরাজ মাস্টারের বাড়ি আছে না, ওরা বাড়িতে দুইটা হুটকে আনি বুঝছ হুইয়া। আর ওই যে মেলার ওই সাইডে কাশেম মাস্টার স্যারের বাড়ি, ওরার বউতে দুইটা কাঁচা মুছাই না টিপটা সুন্দর করে ভর্তা বানাইছে বুঝছো মায়া।
আচ্ছা আচ্ছা বাজান, হ্যাঁ যাও বাজান যাও।
আচ্ছা মায়া, তো গাছ কাটতে যাই। এ মায়া, তুই একটু ভালো করে কারো, আমি তোর একটু কইরা লই।
কি কও? এই যাই রে, তুই আমারে কি করবি রে?
এ মায়া, আমি বুঝে না রে, আমি তোর একটু তেলাম করে লই মায়া, তুই আমার।
ও আমার বাজান, তুমি বুঝাই কবা না যে তুমি আমার ছেলে।
এ মায়া, তুই একটু দোয়া করে আমার লুটার মধ্যে একটা হুদে দে, একটা লুটা একটা হুদে।
হ্যাঁ তোমার দোয়া করে দিলাম আমার বাজান জন্য ফিরা হয়ে যাও।
আচ্ছা মায়া, তো আমি কিন্তু যাইতাছি মায়া, তুই কিন্তু।
চলো বাজান চলো।